আসসালামু আলাইকুম, এইজ ফ্যাশনে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আছি আমাদের এইজ ফ্যাশনের মূল বিক্রয় কেন্দ্র গুলিস্তান সিদ্দিক বাজারে। এইজ ফ্যাশন মূলত ছেলেদের একটি পাইকারি পোশাক বিক্রয় কেন্দ্র। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলেদের formal shirt, casual shirt, T shirt, polo T shirt, panjabi, পায়জামা, কাবলি, জিন্স সহ নানা ধরনের বাহারি সমাহার। যে সকল পাইকারি ক্রেতাগণ প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনের খোঁজে আছেন, তারা দ্রুত চলে আসতে পারেন আমাদের এইচ ফ্যাশনের মূল বিক্রয় কেন্দ্রে, কারণ আমরা স্বল্প মূল্যে উন্নত মানের এবং প্রিমিয়াম কোয়ালিটির পণ্য ক্রেতাদের সরবরাহ করে থাকি। আমাদের পাইকারি প্রতিষ্ঠানের ঠিকানাটি হচ্ছে সাতান্ন সিদ্দিক বাজার, গুলিস্তান, ঢাকা। আস্থার অন্যতম একটি পাইকারি প্রতিষ্ঠান হচ্ছে এইজ ফ্যাশন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।